Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা কিশোর বিজ্ঞানী কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন অন্নদাশঙ্কর রায়। একের এক প্রশ্নে কি বলেছে? অন্নদাশঙ্কর রায় প্রথম জীবনে কোন ভাষায় সাহিত্য রচনা করতেন? উত্তর, অন্নদাশঙ্কর রায় প্রথম জীবনে ওড়িয়া ভাষায় সাহিত্য রচনা করতেন। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি ছোটদের ছড়ার বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি ছোটদের ছড়ার বইয়ের নাম হলো উড়কি ধানের মুড়কি এবং রাঙা ধানের ক্ষয়। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 2-এর 1, কিশোরের মন লাগে না কিসে? উত্তর, অন্নদাশঙ্কর রায়ের লেখা কিশোর বিজ্ঞানী কবিতায় কিশোরের খেলাধুলায় মন লাগে না। 2-এর 2, কখন কিশোর মন সমুদ্রের বেলায় যেতে চায়? উত্তর, অন্নদাশঙ্কর রায়ের লেখা কিশোর বিজ্ঞানী কবিতায় ছুটি পেলেই কিশোর মন সমুদ্রের বেলায় যেতে চায়। 2-এর 3, অনুসন্ধিৎসু কিশোরটি সাগর বেলায় কি কুড়িয়ে তোলে? উত্তর, অন্নদাশঙ্কর রায়ের লেখা কিশোর বিজ্ঞানী কবিতায় অনুসন্ধিৎসু কিশোরটি সাগর বেলায় নানা রঙের নকশা আঁকা ঝিনুক কুড়িয়ে তোলে। 2-এর 4, কোন পারাবারকে অনন্ত পার বলা হয়েছে? উত্তর, অন্নদাশঙ্কর রায়ের লেখা কিশোর বিজ্ঞানী কবিতায় জ্ঞান পারাবার অর্থাৎ জ্ঞানের সমুদ্রকে অনন্ত পার বলা হয়েছে। 2-এর 5, দুজন প্রখ্যাত বাঙালি বিজ্ঞানীর নাম লেখো। উত্তর, দুজন প্রখ্যাত বাঙালি বিজ্ঞানী হলেন আচার্য জগদীশচন্দ্র বসু এবং সত্যেন্দ্রনাথ বসু। 3 নম্বর, কবিতা থেকে বিপরীত শব্দ খুঁজে নিয়ে লেখো। আলো, ছোট, এখানে, তখন। উত্তর, আলো অন্ধকার, ছোট বড়, এখানে সেখানে, তখন এখন। 4 নম্বর, প্রতিটি শব্দকে পৃথক অর্থে আলাদা বাক্যে প্রয়োগ করো। সুধায়, পুরী, বেলা, হেলা, ভরা। উত্তর, সুধায় জিজ্ঞাসা করা অর্থে সমুদ্র দেখে কবির মনে নানা প্রশ্ন সুধায়। সুধায় অমৃত অর্থে এই গরমে রনকের গ্লাসের শীতল শরবত তার গলায় সুধায় পরিণত হয়েছে। পুরী স্থানের নাম অর্থে এই বছর আমরা পুরী ঘুরতে যাব পরিকল্পনা করেছি। পুরী ভবন অর্থে অনন্ত তার ভবনকে রাজপুরীর মতো সাজিয়েছে। বেলা সময় অর্থে ছোট ছেলেটি সারা বেলা এদিক ওদিক করে সময় কাটিয়ে দেয়। বেলা তট বা তীর অর্থে সমুদ্রের বেলাভূমিতে ঢেউয়ের জল আছড়ে পড়ছে। হেলা অবহেলা অর্থে বৃদ্ধ মানুষদের হেলা না করে তাদের কথা শোনা উচিত।
হেলা কাত হওয়া অর্থে, প্রচণ্ড ঝড়ে বাগানের কয়েকটি গাছ হেলে পড়েছে। ভরা পূর্ণ অর্থে, বর্ষার আকাশ কালো মেঘে ভরা। ভরা বোঝাই করা অর্থে, পল্লী গ্রামের লোকেরা বস্তায় খড়কুটো ভরে ফেলেছে। 5 নম্বর, আবিষ্কারকের গল্পগুলির পাশে পাশে আবিষ্কারকের নাম উল্লেখ করো এবং তাদের সম্পর্কে আরও জানার চেষ্টা করো। ঘড়ি, এরোপ্লেন, রেডিও, দূরবীন, টেলিভিশন। উত্তর, ঘড়ি। পিটার হেইনলাইন 1510 সালে একটি ছোট বসন্ত চালিত পিতলের ঘড়ির যুগান্তকারী আবিষ্কারের জন্য ঘড়ির জনক হিসাবে পরিচিত, যা সময় রক্ষার ইতিহাসে একটি উল্লেখযোগ্য লাভ ছিল। পিটার হ্যানলাইন 1485 সালে জার্মানির নুরেমবার্গে জন্মগ্রহণ করেন। তিনি একজন কারিগরি ও ঘড়ি নির্মাতা ছিলেন, যিনি ব্যাপকভাবে ঘড়ির পিতা হিসাবে স্বীকৃত। এরোপ্লেন, উড়োজাহাজ আবিষ্কারের সঙ্গে জড়িয়ে আছে দুই ভাইয়ের নাম। এরা হলেন উইলবার রাইট এবং অরভিল রাইট, যারা রাইট ভ্রাতৃদ্বয় নামে সমধিক পরিচিত, যাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। 1903 সালের 17 ডিসেম্বর এই দুই ভাই তাদের উদ্ভাবিত উড়োজাহাজ নিয়ে প্রথম আকাশে উড়েছিল। রেডিও আবিষ্কার করেন গুগলিয়েলমো মার্কিন। তিনি 19 থেকে 20 শতকের একজন ইতালীয় উদ্ভাবক এবং বৈদ্যুতিক প্রকৌশলী ছিলেন। দূরবীন ইতালির জ্যোতির্বিদ গ্যালিলিও গ্যালিলি 1909 সালে দূরবর্তী তারা পর্যবেক্ষণের জন্য একটি দূরবীন তৈরি করেন। টেলিভিশন স্কটল্যান্ডের বিজ্ঞানী জন লগি বেয়ার্ড টেলিভিশন বা দূরদর্শন আবিষ্কার করেন। 1925 সালে বেয়ার্ড প্রথম চলমান চিত্র বিকাশে সফল হন, যা টেলিভিশনে একটি মানুষের মুখের চিত্র ছিল। 6 নম্বর, ছুটি পেলে তোমার মন কি করতে চায়? 5টি বাক্যে লেখো। উত্তর, ছুটি পেলে আমি বন্ধুদের সঙ্গে খেলতে চাই, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার ইচ্ছা করে, কখনো কখনো মন চায় গল্পের বই পড়তে, ছবি আঁকতে, ভালো লাগে নদীর তীরে বালুর মধ্যে হাঁটাহাঁটি করতে, ভালো লাগে বাজারে গিয়ে এটা ওটা জিনিস কিনতে। 7 নম্বর, কবিতা থেকে শব্দ নিয়ে নিচের শব্দছকটি পূরণ করো। উত্তর, আধার, রত্নভরা, পারাবার, রঙের, কিশোর, নিউটন, রতন। 8 নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। 8-এর 1, পাঠ্য ছড়াটির প্রথম পংক্তিটি শুরু হয়েছে এক যে ছিল কিশোর এইভাবে। সাধারণত কোন ধরনের রচনা এভাবে শুরু হয়ে থাকে? সেই ধরনের রচনার বিষয়ের সঙ্গে ছড়াটির বিষয়গত সাদৃশ্য বৈসাদৃশ্য আলোচনা করো। উত্তর, এক যে ছিল কিশোর এইভাবে কাল্পনিক রূপকথা বা উপকথার কোনো ঘটনা বা গল্পের শুরুতে ব্যবহার হয়ে থাকে।
এই ধরনের রচনার বিষয়ের সঙ্গে ছড়াটির বিষয়গত সাদৃশ্য বৈসাদৃশ্য নিচে আলোচনা করা হলো। সাদৃশ্য: কবিতায় দেখা যায় কিশোরের কোনো সঠিক সময় উল্লেখ নেই। কাল্পনিক গল্পও ঠিক এইভাবে লেখা হয়ে থাকে, যেমন কোনো একদিনে গভীর জঙ্গলে। এই কবিতায় যেমন নিউটনের কথা বলা হয়েছে, ঠিক তেমনি কাল্পনিক গল্পেও কোনো রাজা রানীর বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির পরিচয় পাওয়া যায়। বৈসাদৃশ্য: কবিতায় নিউটনের কথা বলা হয়েছে, যার বিষয়বস্তু বাস্তব। এছাড়াও কিশোরের জ্ঞান অর্জনের স্পৃহার কথা নির্দিষ্টভাবে বলা হয়েছে, কিন্তু কাল্পনিক গল্পে কোনোক্রমে কাউকে এভাবে নির্দিষ্ট করে বোঝানো হয় না। এখানে বাস্তব বলে কিছু থাকে না, সব কাল্পনিক। এই কবিতায় বলেছে এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক, কিন্তু রূপকথার গল্পে এরকম কিছু দেখা যায় না। ৮-২, মন লাগে না খেলায়। কার খেলায় মন লাগে না? কিশোরেরা সাধারণত কোন ধরনের খেলাধুলা করে থাকে? তার পরিবর্তে ছড়ার কিশোরটি কী করতে পছন্দ করত? উত্তর, অন্নদাশঙ্কর রায় রচিত কিশোর বিজ্ঞানী কবিতায় কিশোরের খেলায় মন লাগে না। কিশোরেরা সাধারণত যেসব খেলাধুলো পছন্দ করে থাকে সেগুলো হলো দৌড়াদৌড়ি, চেঁচামেচি, ঠেলাঠেলি, লাফানো প্রভৃতি। তার পরিবর্তে ছড়ার কিশোরটি সারাদিন সমুদ্রের পাড়ে ঘুরতে, ঝিনুক কুড়াতে, জ্ঞানের ভাণ্ডার সংগ্রহ করতে পছন্দ করত। ৮-৩, এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক। কোন জিনিসকে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে? কেনই বা এ ধরনের তুলনা? তাকে চেনা বা না চেনার প্রসঙ্গই বা এলো কেন? উত্তর, অন্নদাশঙ্কর রায় রচিত কিশোর বিজ্ঞানী কবিতায় সমুদ্রের স্রোতে ভেসে আসা নকশা কাটা বিভিন্ন ধরনের ঝিনুককে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। এই কবিতার ছোট্ট কিশোরে বিজ্ঞানী খেলাধুলা করতে তার ভালো লাগতো না, সে সমুদ্রের ধারে গিয়ে ঝিনুক কুড়াতো। এখানে এমন তুলনা করার কারণ হলো, রত্ন মানুষের কাছে যেমন খুব দামি, তেমনি কিশোরের কাছে এ সুন্দর নকশা আঁকা ঝিনুকগুলো খুব দামি। আর এই ঝিনুকগুলোর মূল্য বোঝার ক্ষমতা সকলের নেই। এখানে চেনা বা না চেনার মাধ্যমে শিশুটির নতুন রহস্য আবিষ্কার করা প্রসঙ্গ এসেছে এই ঝিনুকগুলোর মাধ্যমে। কবি বলেছেন যে সে পৃথিবীর সৃষ্টির অপার রহস্য জানার জ্ঞান সংগ্রহ করতে এই ধরনের রূপকের আশ্রয় নেয়। ৮-৪, সেদিনের কিশোরটি পরিণত বয়সে উপনীত হলে তাকে কি করতে দেখা যায়? উত্তর, অন্নদাশঙ্কর রায় রচিত কিশোর বিজ্ঞানী কবিতায় ঝিনুক কুড়ানো কিশোরটি পরিণত বয়সে অর্থাৎ বড় হয়ে জ্ঞান সংগ্রহ করতে দেখা যায়। তাকে পৃথিবীর সমস্ত রহস্য জানবার জন্য জ্ঞান সাগরের আরও গভীরে পাড়ি দিতে দেখা যায়, আরোহণ করতে দেখা যায় বিদ্যারত্ন।
8-5, ঝিনুক কুড়োয় জ্ঞানের সাগর বেলায় অংশের তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর, অন্নদাশঙ্কর রায় রচিত কিশোর বিজ্ঞানী কবিতায় এখানে জ্ঞানের কথা বলা হয়েছে। জ্ঞান যার এই পৃথিবীতে শেষ নেই, এক একটি ঝিনুকের মতো এক একটি জ্ঞান মূল্যবান। তাই সেই ঝিনুক কুড়ানো কিশোরী শিশুটি একদিন বড় হয়ে জ্ঞানের সাগরে পাড়ি দিয়েছিল। সে ছুটেছিল অবাধ জ্ঞানের সন্ধানে। 8-6, বৃদ্ধ এখন শুধায় লোকে। কে এখন বৃদ্ধ? লোকে তাকে কি জিজ্ঞেস করে? তাদের প্রশ্নের উত্তরে তিনি কি বলেন? উত্তর, অন্নদাশঙ্কর রায় রচিত কিশোর বিজ্ঞানী কবিতায় কিশোরটি অর্থাৎ বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন এখন বৃদ্ধ হয়েছে। সেই সময় তাকে লোকে জিজ্ঞাসা করে তার বাণী সম্বন্ধে, তার জ্ঞান অর্জন সম্পর্কে। তাদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সারা বছর ধরে মহাবিশ্বের জ্ঞান সমুদ্রে কয়েকটি মাত্র নুড়ি কুড়িয়ে গেছেন এবং সামান্য রহস্যের সন্ধান করতে করতেই তার জীবন শেষ হয়ে এলো। 8-7, ছড়াটিতে যে বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর প্রসঙ্গ রয়েছে, বিজ্ঞানশাস্ত্রে তার অবদান সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করো। উত্তর, অন্নদাশঙ্কর রায় রচিত কিশোর বিজ্ঞানী কবিতায় যে কিশোর বিজ্ঞানীর কথা বলা হয়েছে তিনি হলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী Sir Isaac Newton. Sir Isaac Newton 1643 সালের 4 জানুয়ারি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ইংরেজ পদার্থবিদ এবং গণিতবিদ এবং বৈজ্ঞানিক বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ চিন্তাবিদ। আইজ্যাক নিউটন কেমব্রিজের ট্রিনিটি কলেজে অধ্যয়ন করেন। তার 4 বছরের বৃত্তি শুরু করার এক বছর পর নিউটন গণিতে তার প্রথম উল্লেখযোগ্য আবিষ্কার শেষ করেন, যেখানে তিনি সাধারণ দ্বিপদী উপপাদ্য প্রকাশ করেন। তিনি তার সারা জীবন অসংখ্য পদে অধিষ্ঠিত ছিলেন। নিউটন গতি এবং সার্বজনীন মহাকর্ষের নিয়ম প্রণয়ন করেছিলেন, যা আপেক্ষিকতা তত্ত্ব দ্বারা বাতিল না হওয়া পর্যন্ত বহু শতাব্দী ধরে প্রভাবশালী বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি তৈরি করেছিল। নিউটনের সার্বজনীন মাধ্যাকর্ষণ সূত্র বলে যে প্রতিটি কণা মহাবিশ্বের প্রতিটি অন্য কণাকে এমন একটি বল দিয়ে আকর্ষণ করে যা তাদের ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্বের বর্গক্ষেত্রের বিপরীত সমানুপাতিক। বিচ্ছিন্ন বস্তু আকর্ষণ করে এবং আকৃষ্ট হয় যেন তাদের সমস্ত ভর তাদের কেন্দ্রে কেন্দ্রীভূত হয়।